সাতাশ টাকা করে সাড়ে সাতাশ কিলো আলুর দাম। সাতাশ টাকা করে সাড়ে সাতাশ কিলো আলুর দাম কত? এই একটু এদিকে আসো না, একটা আমি একটা হিসাব পাচ্ছি না, একটু করে দেয় না।
কি হয়েছে বলো?
এই দেখো, সাতাশ টাকা করে সাড়ে সাতাশ কিলো আলুর দাম কত একটু বলে দাও না, বের করে দাও না, পাচ্ছি না আমি।
হুম হুম কি করলে কি এটা তুমি পারো না?
না।
সাতাশ টাকা করে আলুর দাম হলে সাড়ে সাতাশ কিলো আলুর দাম কত? এই তুমি এত আলু দিয়ে কি করবা? এত যে আলু নিবা, এত আলু দিয়ে কি করবা?
হুম। তাহলে-
যদি তুমি আলুটা নাও তাহলে আমাকে দাম কমাতে হবে।
হুম।
তাহলে এখানে আমি দামটা কমাবো, দশ টাকা করে আনবো।
ও,
দশ গুণ সাড়ে সাতাশ। এই তুমি এত আলু দিয়ে কি করবা? দাম কমায় কি হবে? আমাদের তাহলে দশ কিলো করি, তাহলে দশ গুণ দশ, দশ দশকে একশো।
একশো।
হ্যাঁ তাহলে একশো টাকা।
এ
বোঝে না কিছু না, ধরো।
ও।